কোনোদিন এটা হবে না। তৃণমূল কংগ্রেসের কোনো সময় তৃণমূল কংগ্রেসের দুটো একটা তাদের নীতির প্রসেসটা ভালো বলার জন্য দল পরিবর্তন করতে হবে বা কোনো জায়গায় গোটাটাই ওরা চুরি করলে চোর বলবো না, এটা কোনোদিন আমি বলিনি। তৃণমূল কংগ্রেসের সৌমিত্র খান জয়েন কোনোদিনই করবেন না, এটা একদম অযৌক্তিক এবং কোনো বাস্তবের সঙ্গে মিল নেই। এটা চোরদের সমাবেশ। মঞ্চে যতগুলো আছে ম্যাক্সিমাম চোর বসে আছে, তাই চোরেদের সমাবেশ বলবো না কি সমাবেশ বলবো? আরে তিনি তো প্রথমেই যদি বলি তার বাড়িতেই যে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটা তিনি মেটাবেন। নিজেদের বাড়িতে যে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটাকে ঠিক করুক। কাকা কোথায় গেল, কাকার সাথে ভাইপোর যে সম্পর্ক সেটা ক্লিয়ার করুক। লিপস অ্যান্ড বাউন্ডস যে সংস্থা আছে সে সংস্থায় যে এতগুলো সম্পত্তি ক্রোক হয়েছে সেটার বিরুদ্ধে উনি বলুন, তাহলে তো বুঝবো।